আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সৌদি আরবে যারা যাচ্ছে কিংবা যাবে এবং দুই একের ভিতর যাদের ফ্লাইট, তাদের জন্য জরুরি একটা বিজ্ঞপ্তি এবং নির্দেশনা বললেই চলে। এটা হলো যে যারা যাচ্ছে এবং যাবে 1 নভেম্বর হইতে, 1 নভেম্বর 2025 হতে যারা প্রবেশ করবেন সৌদি আরবে, পুরাতন কিংবা ভিজিট visa কিংবা উমরা visa কিংবা ওয়ার্কার visa, যারাই ইয়ে করবে মানে প্রবেশ করবে, তাদের জন্য একটা খুবই একটা গুরুত্বপূর্ণ নির্দেশনা। এটা অবশ্যই অবশ্যই এটা মানতে হবে, ঠিক আছে? সেটা হলো যে ওষুধ সংক্রান্ত যে নির্দেশনাটা আসছে, এটা হলো যে আপনি যদি কোনো ওষুধ নিচ্ছেন, কিন্তু ওষুধে যদি কোনো রকম অ্যালকোহল থাকে, যেরকম আপনার কাশির ওষুধ, যেটা ঠান্ডার যে ওষুধগুলো, এগুলো থাকে অ্যালকোহল মিক্স থাকে, এগুলো হলো নিতে হলে তাহলে বাংলাদেশের রেজিস্টার যে ডাক্তারের প্রেসক্রিপশন সহ Saudi Food and Drugs Authority website থেকে আপলোড করে অনুমতি নিয়ে এবং সাথে কপি সাথে নিয়ে যেতে হবে, ঠিক আছে? তা যেরকম আমি কিছু কমন ওষুধের কথা বলি। <clears throat> ওষুধ হলো যেমন আপনার রিভোট্রিল, হ্যাঁ, রিভোট্রিল যে ওষুধটা, এটা হলো এটি বাংলাদেশের ঘুমের ওষুধ হিসেবে বহুল পরিচিত এবং ব্যবহৃত হয়, ঠিক আছে? কিন্তু সেটি সৌদি আরবে মাদকদ্রব্য হিসেবে নথিভুক্ত। এই ওষুধটা নাম হলো রিভোট্রিল। এবং আরেকটা আছে ট্রমাডল 50 mg capsule, ঠিক আছে? এটি ব্যথা নিবারক ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। এই ওষুধ আরও বিভিন্ন নাম আছে, যে ট্রমাল, কিমডল, ঠিক আছে? এবার একটা আছে অ্যালজোলাম ট্যাবলেট, যার জেনেরিক নাম হলো অ্যালপ্রোজোলাম, এটা আরবিরও নাম আছে। এই ওষুধ কিংবা এসব উৎপাদন বিদ্যমান অন্য কোনো নামের ওষুধ সৌদি এয়ারপোর্ট দিয়ে বহন করতে হলে সফরের আগে প্রেসক্রিপশন সৌদি কাস্টমের ওয়েবসাইট আপলোড করে পারমিশন নিতে হবে, অন্যথায় মাদকদ্রব্য পাচারের মামলায় আপনি আটক হবেন। বুঝতে পেরেছেন? এই যে ওষুধগুলো আছে, অনেকে আছে যে আমাদের বাংলাদেশ থেকে নিয়ে যায়, যে অনেকের মাথা যন্ত্রণা আছে, মাথার জন্য মাথা ঠান্ডা রাখার জন্য যে ওষুধ খায়, ওরা বলে যে এটা নেশাদ্রব্য, ঠিক আছে? এরকম অনেক কিছু আছে। তাহলে কি করতে হবে? সৌদি কাস্টমসের যে ওয়েবসাইট আপলোড করে পারমিশন নিতে হবে, অন্যথায় মাদকদ্রব্য পাচারের মামলায় আটক হতে পারে। তাছাড়া সৌদিতে প্রেসক্রিপশন ছাড়া এই ওষুধ বহন করার কারণে যে কোনো সময় যে কেউ আটক হতে পারেন, ঠিক আছে। যদি কেউ এমন মামলায় আটক হন তাহলে সংশ্লিষ্ট প্রেসক্রিপশন বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়, সৌদি এম্বাসি, সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সত্যায়নের পর Saudi Food and Drug Authority থেকে অনুমোদন করিয়ে নিতে হবে এবং লাইসেন্সধারী অনুবাদ সেন্টার থেকে অনুবাদ করে সেটি কোর্টে সাবমিট করতে হবে। তাহলে এখন আমার এই ভিডিও হয়তো অনেক এজেন্সির লোকেরাও দেখে এবং যারা বিদেশগামী যারা যাচ্ছে, নতুনরা যাচ্ছে, এরাও দেখে। যাই হোক, তাহলে এটার জন্য সম্পূর্ণ সতর্ক থাকবেন, যেন আপনার সামান্য ভুলের জন্য যেন আপনি কোনো বড় ধরনের বিপদে না পড়েন। ধন্যবাদ, আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।